ডাকস নির্বাচন ঘিরে এখনো ষড়যন্ত্র চলছে এমনকি প্রফেসর ইউনুস সরকার সেনাবাহিনী উত্তেজনা করছে সেনাবাহিনী বিরাজ একটা অংশ চায় এই নির্বাচন করতে করতে আর প্রফেসর বিষয়ে এ ইউনুস যথেষ্ট আন্তরিক যে না ডাকস নির্বাচন হবে এবং সুষ্ঠুভাবেই হবে ইউনুস কেন চায় জাতীয় নির্বাচন আবার ইউনুস পাতানো করতে চায় ডাকস নির্বাচন কেন সুষ্ঠু চায় এর ব্যাখ্যাও আমি দিব কিন্তু নানান প্রতিবেদনে উঠে এসেছে যে ডাকশ নির্বাচন নিয়ে এখনো ষড়যন্ত্র চলছে এমনকি ভোটের দিন দুপুরে ভোট গণনা বা ভোট গণনাকে কেন্দ্র করেও অঘটন ঘটন ওর পরিকল্পনা আছে যাতে নির্বাচন প্রথম হচ্ছে নির্বাচন যাতে না হয় দ্বিতীয় হচ্ছে নির্বাচনের দিন দুপুরে হলেও যেন নির্বাচন স্থগিত হয় তৃতীয় হচ্ছে ভোট গণনার সময় ঝামেলা করে গোলাগুলি করে যেন এই নির্বাচনে ভোট সব স্থগিত বাতিল করে দিতে হয় সব ধরনের পরিকল্পনা আছে তবে আমি বিশ্বাস করি যারা এই ধরনের পরিকল্পনা করবে তাদের আম সালা সব যাবে কোন ষড়যন্ত্র বিজয়ী হবে না বিজয়ী হবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র জনতা কিন্তু ষড়যন্ত্র চলছে এই আলোচনা জারি রাখা দরকার এবং এর ফলে সাধারণ জনগণ শুধু ডাকসু না যেহেতু ডাকসু আগামী আগামীর বাংলাদেশের রাজনীতির গতি প্রকৃতি নির্ধারক বাংলাদেশ কোন দিকে কোন দিকে যাবে গণতান্ত্রিক পথে যাবে না অন্য কোনো অঘটন ঘটবে এটা ঠিক হবে এই ডাকসু নির্বাচনে কি হয় এটা ডাকসুতে যারাই জিতুক নির্বাচনটা যদি ফেয়ারলি হয় সেটাই সাকসেস শিবির জিতলে আমরা শিবির প্যানেলের পক্ষে দ্যাটস কিন্তু ফেয়ারলি নির্বাচন হতে হবে এবং যারা জিতবে তারা দায়িত্ব নিতে হবে এটির উপরে নির্ভর করে আগামী বাংলাদেশের ভবিষ্যৎ কিন্তু এই স্বাভাবিক স্বাভাবিকতাটা একটা বিরাট অংশ চায় না দর্শক মোস্তাফিজুর রহমান নামের একজন সেনা অফিসার তিনি এটা জানিয়েছেন আপনারা অনেকে শুনেছেন জেনারেল ওয়াকার তার আর ডি এম আই ব্রিগেডিয়ার জেনারেল সেলিম আজাদ এবং কমান্ডেন্ট এএসইউ ব্রিগেডিয়ার জেনারেল শামসকে ডাকস নির্বাচন ভন্ডুল করার জন্য ব্যবস্থা নিতে বলেছে পরবর্তীতে তারা ফেব্রুয়ারিতে ও বন্ধের ব্যবস্থা নেবে ডিটেলস বলেছেন কিভাবে কি পরিকল্পনা করছে বাংলাদেশের একটা রিপোর্ট ও ডিটেইলস উঠে এসেছে যে সেনাবাহিনীর একটা অংশ ডাকস নির্বাচন ভন্ডুল করতে চায় আরো নানান জনের বিশেষজ্ঞদের অবজারভেশন এটা উঠে এসেছে আমি আসছি সেদিকে দর্শক এইখানে হ্যাঁ এটা চাই কেন চায় দেখছেন ডাকস নির্বাচন যদি বন্ডুল করা যায় তাহলেই ওয়াকারের যে খায়েস সেটা গ্রাউন্ড রেডি হয় কি যে এই সরকার ডাকসো নির্বাচনই করতে পারে না তার কিসের জাতীয় নির্বাচন করবে অতএব এই সরকারকে হটাও আর একটা সরকার গঠন করো যেটা থাকবে সরাসরি মিলিটারি ব্যাক্ট তারপরে তার মতো করে তা আওয়ামী লীগের রিফাইন আওয়ামী লীগের বাজেভাবে যাতায়াত করতে পারবে বা আওয়ামী ঘোষণা দিয়েছে যে নির্বাচন হোক কিন্তু ইউনুসের অধীনে কোনো নির্বাচন আমরা হতে দেব না তো ওয়াকার এখন ওই অ্যাসাইনমেন্ট বাস্তবায়ন করছে এবং দিল্লিতে আপনারা দেখছেন যে সেমিনার হচ্ছে বাংলাদেশের জঙ্গি কার্ড নানান ভাবে জঙ্গি হামলার নাটক ঘটিয়ে বা না যেভাবেই হোক না কেন ডাক শুধু অঘটন ঘটানোর চেষ্টা শেষ মুহূর্তে পর্যন্ত করা হবে কিন্তু ষড়যন্ত্র সফল হবে না ষড়যন্ত্রকারীদের আমছালা সব যাবে যদি মাঠে আমি ষড়যন্ত্র করতে ওয়াকারই জয়বাংলা হয়ে যাবে কিচ্ছু করতে পারবে না ওয়াকার তো দর্শক এই জায়গায় আ আমার দেশ পত্রিকাও একটা রিপোর্ট করেছে সেখানেও ব্যাকসু নির্বাচন নিয়ে নানান সংখ্যার কথা যেখানে প্রচার প্রচারণা শেষ কয়েক ঘন্টা পর নির্বাচন সেখানেও নানান সংখ্যা নির্বাচন পণ্ড করার আমার দেশের রিপোর্টে উঠে এসেছে বাংলাডিশান রিপোর্টে উঠে এসেছে এবং এর সাথে সেনাবাহিনী জড়িত একটা কেউ সরাসরি বলছে জিজেফ আই অঘটন ঘটিয়ে করে ক্যাম্পাসে লাশ ফেলে বা নানানভাবে নির্বাচন পণ্ড করা ষড়যন্ত্র করতে পারে এখন বিষয়টা দাঁড়ালো এরকম ইউনুস সরকার চায় নির্বাচন হোক সুষ্ঠুভাবেই হোক আর সেনাবাহিনী চায় নির্বাচন পণ্ড হোক যাতে ইউনুসের সক্ষমতা এখানেই শেষ হয়ে যায় জাতীয় নির্বাচন করতে পারবে এটা যেন এইখানেই সমাধান হয়ে যায় না ইউনুসের পক্ষে কোনো নির্বাচন করা সম্ভব না আর ইউনুস কেন করতে চায় সুষ্ঠু দুইটা কারণ একটা হচ্ছে যে তিনি জাতীয় নির্বাচন ফেব্রুয়ারিতে করতে চান যা ডাকসু নির্বাচন না করতে পারলে স্বাভাবিকভাবেই জাতীয় নির্বাচন করতে পারবে না এটা আসলেই প্রতিষ্ঠিত হয়ে যাবে এক দ্বিতীয় হচ্ছে এই নির্বাচন ফেয়ার হোক এটা কেন চায় জাতীয় নির্বাচনে তো বিএনপি কে ক্ষমতা এনে দিতে চায় কিন্তু এটাও সবার কাছে স্পষ্ট ফেয়ার নির্বাচন হলে নিশ্চিত শিবির জিতবে ব্যাপকভাবে একবার ফুল প্যানেল জিতবে এখন এটা কেন এমন চায় যে সুষ্ঠু নির্বাচন হোক শিবির জিতুক সমস্যা নাই এর কারণ হচ্ছে যে ফেব্রুয়ারিতে নির্বাচন আয়োজন করতে ইউনুসের একটা চ্যালেঞ্জ হচ্ছে জামাত ইসলামী যদি নির্বাচন বর্জন করে তাহলে তার সম্ভব নয় জামাতকে রাজি করানো কারণ ডাকসুতে যদি শিবির জিতে তাহলে স্বাভাবিকভাবে জামাতের কনফিডেন্স বেড়ে যাবে জাতীয়ভাবে জামাতের শক্তি বেড়ে যাবে তখন জামাত হয়তো বা চিন্তা করতে পারে থাক নির্বাচন যেরকমই হোক আমাদেরকে তো আর বেশি হারাতে পারবে না আসি নির্বাচনে তো এজন্য চাই যে এবং জামাত মনে করবে থাক মনে হয় অতটা কারচুপি হবে না ডাকসুতে যেরকম কারচুপি শিবির ঠেকিয়ে দিয়েছে জাতীয় নির্বাচনে আমরা ঠেকাতে পারব নির্বাচনে যাই এরকম একটা পরিস্থিতি তৈরি করার জন্য প্রফেসর ইউনুস চান যে ডাকসু নির্বাচন হোক এবং সুষ্ঠু হোক এবং সুষ্ঠু নির্বাচনে শিবির জিতুক সমস্যা নেই এবং শিবির জিতলে শিবির যা দায়িত্ব নিতে পারে জন্য ডক্টর ইউনুস সরকার যথেষ্ট সহযোগিতা করবে এটাও আমরা জানি কিন্তু ডিস্টার্বটা করবে সেনাবাহিনী দর্শক ডাকসু নির্বাচন যেন শান্তিপূর্ণ উৎসবমুখর পরিবেশে হয় সে বিষয়ে প্রশাসনকে সর্বাত্মক সহযোগিতার নির্দেশ প্রধান সব এখন প্রশাসন বলতে মাঠ প্রশাসন বলতে এখন সেনাবাহিনী মাঠে আছে পাওয়ার নেই তাদের একটা ভূমিকা আছে কিন্তু সেনাবাহিনী বলে দিয়েছে যে ডাক্তার নির্বাচনে সেনাবাহিনী সহযোগিতা করা কিছু নাই মানে এখানেই তো ভেজাল যে আপনার বিশৃঙ্খলা সৃষ্টি করতে চান মানে এটা একটা উত্তেজনাকার জরুরি পরিস্থিতির মতো যে কোনো সময় যে কোনো জরুরি পরিস্থিতি বলতে অঘটন ঘটতে পারে সবাইকে সতর্ক থাকতে হবে তবে হ্যাঁ ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবির সহ সাধারণ শিক্ষার্থীরা যেভাবে পরিকল্পনা করছে যেভাবে সামরিক পরিস্থিতি ডিজাইন করছে তাতে কোনো ষড়যন্ত্র ওয়াকার কেন ওয়াকার কোনো কোনো ষড়যন্ত্র করে পার পাবে না আমরা আশাবাদী যে সুষ্ঠুভাবে নির্বাচন হবে শান্তিপূর্ণভাবেই হবে কিন্তু অঘটন ঘটানোর চেষ্টা আছে আরো সতর্ক থাকতে হবে ডাকসুকে কেন্দ্র করে কোনো অঘটন ঘটানোর চেষ্টা করলে পুরো জাতি আমরা যারা ঢাকা বিশ্ববিদ্যালয় রানিং স্টুডেন্ট না সমগ্র জাতি আমরা জেগে উঠব যারা এই ষড়যন্ত্র করবে এই ষড়যন্ত্রকারীদের বীজ দাঁত সাথে সাথে ভেঙে দিবে এই জন্য আমাদের আলোচনা আমাদের আলোচনা শুধু ডাকসু ভোটারদের জন্য নয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য নয় পুরো জাতিও আলোচনা আমাদের সবাইকে সতর্ক থাকতে হবে তো প্রফেসর ইউনুস করা নির্দেশনা দিয়েছেন নির্বাচন যেন একদম শান্তিপূর্ণ হয় এবং আদালতে যে এই চেম্বার জজের স্টে করা ওই চেম্বার জজ ওটা কিন্তু সরকারি ওটা সরকারের ইচ্ছার প্রতিফলন ঘটে ওটাও আমরা জানি মানে ডাক্স নির্বাচনের কিছু সরকারের আন্তরিকতা আছে এটা হচ্ছে বিষয় মাহমুদুর রহমান মান্নার একটা বক্তব্য থেকেও কয়েকটা লেয়ার দেখালাম যে এখানে সেনাবাহিনী এবং ডক্টর ইনুজ দ্বন্দ্ব চলছে উত্তেজনা চলছে ডাক্তার নির্বাচনকে কেন্দ্র করে এখন ষড়যন্ত্র চলছে একটা হচ্ছে এই বাংলা এডিশনের রিপোর্ট যেটা সাংবাদিক ইলিয়াস আপলোড দিয়েছেন আর হচ্ছে এই এক সেনা কর্মকর্তার লাইভ আপনাদেরকে সংক্ষেপে বললাম তিনি নাম সহ বলেছেন কাকে কাকে ওয়াকার দায়িত্ব দিয়েছেন নির্বাচন ভণ্ডুল করার মাহমুদুর রহমান মান্না তিনি ডাক্তুর সাবেক ভিপি তার বক্তব্য তাৎপর্যপূর্ণ তিনি যেটা বলছেন ধাবি কর্তৃপক্ষ বলেন আমরা ভোটের দিন এখানে সেনাবাহিনীকে নিয়ে আসব আর সেনাবাহিনী বলছে এটা আমাদের কাজই না আমাদের নিজেদের মধ্যে কত বড় দ্বন্দ্ব নিয়ে কত বড় শূন্যতা নিয়ে একজন অপরজনের সাথে সম্পর্ক গড়ে তোলার চেষ্টা করছে ভেবে দেখা এর মানে আসলে ইউনুস এবং সেনাবাহিনী ভয়ানক দ্বন্দ্ব তার প্রমাণ আহ ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে এরকম ষড়যন্ত্রের অনেক এক্সাম্পল আছে ইতিহাসে আপনারা জানেন তেহাত্তর সালে কিভাবে এটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের জানা দরকার আমি একটু তথ্যগুলো দিই যাতে তারা সজাগ থাকতে পারে ডাকসু নির্বাচন একটা ঠেকাতে চায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের বয়স একশো বছর প্লাস একশো চার বছর প্লাস পার হয়ে গেছে সেখানে নির্বাচন হয়েছে মোট আটত্রিশ বার এবার আটত্রিশতম স্বাধীন বাংলাদেশের বয়স চুয়ান্ন বছর মানে চুয়ান্ন বার হওয়ার কথা কিন্তু সেখানে নির্বাচন হয়েছে মাত্র সাতবার এবার অষ্টম বুঝতে পারছেন এস্টাবলিশমেন্ট নির্বাচন চায় না কোন সরকারই চায় না কেন চায় না যে কয়েবার হয়েছে শিক্ষার্থীদের চাপের মুখে এবারও তো নানান তালবানা চাপের মুখে নির্বাচন হওয়ার কথা ছিল কিন্তু না প্রায় এক বছর পার হয়ে গেছে চাপ দিয়ে আদায় করতে হয়েছে এছাড়া নির্বাচনে কারচুপির ইতিহাস আছে এই সর্বশেষ উনিশ সালে ডাকস নির্বাচনে তো ভয়ানক কারচুপি হয়েছে যে একবার ওয়েল ডিজাইন ফলাফল দেওয়া হয়েছে ইচ্ছা করে ভিভিনুর ভিপি বানানো হয়েছে যদিও সুষ্ঠু নির্বাচনে ভিভিনুর পূর্ণ প্যানেলে বিভিন্ন জিততো ছাত্রলীগ কোনো ভোট পেত না মানে কোনো জায়গায় জিততে পারতো না সুষ্ঠু হলে কিন্তু তারা সব জায়গায় জিতে গেছে শুধু বিবি পদ বাদে শোভনকে কোরবানি দিয়েছে এবং উনিশশো তেহাত্তর সালে সে কামালের নেতৃত্বে কামাল বাহিনী ভোট গণনা কেন্দ্রে ঢুকে গুলি করেছে এবং টোটাল ভোট তস্ত করে দিয়েছে স্থগিত করে দিয়েছে হয়নি এর মানে ব্যালট বক্স ছিনতাই করার ঘটনা ঘটেছে তিয়াত্তরে ভোট গণনা কেন্দ্রে গুলি করা ঘটনা ঘটেছে অতএব নানান অঘটন ঘটার ইতিহাস কিন্তু আছে চূড়ান্ত ভাবে সতর্ক থাকতে হবে